আজকে দুপুরে আবার রান্নাঘরে চলে এসেছি। আমি আজকে শোল মাছ করব। এই দেখো, শোল মাছ বাজার থেকে চোকলা ছাড়িয়ে ছালটাও উঠিয়ে দিয়ে, ছালটাও ছাড়িয়ে দিয়ে এরকম ছোট ছোট করে কেটে এনেছি।
ছাল ছাড়িয়ে।
তাই এখানে মশলা করেছি একটু। আজকে আমি পেঁয়াজ দিয়ে রান্না করে দেবো ওনাকে। পেঁয়াজ, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর যেই মশলা আমি বাটি সেই মশলা। হ্যাঁ, আর এই যে টমেটো কেটে নিয়েছি, আর আলু ভাজা হয়ে গেছে।
এটা ঠিকরি আলু,
তেল, হ্যাঁ ঠিকরি আলু। তেল গরম হয়ে গেছে, আমি সাদা জিরা দিয়ে দিচ্ছি।
আলু পাকা মাঝি সরগা
দেখো টমেটোটাকে দিয়ে দিলাম, টমেটোটা একটু সেদ্ধ হোক। আর এই দেখো আমাদের কুট্টুস এসেছে।
করছে
কুট্টুস বলো, হাই বলো, বলো দেখো পিপন আমাকে কি কিনে দিয়েছে বলো।
তাই
বিশ্বাসদা কি কি কিনে দিয়েছে? ঘড়ি কিনে দিয়েছে। আর কি কিনে দিয়েছে? জেমস কিনে দিয়েছে। কি কি বলো বন্ধুদের, বলো বন্ধুদের বলো।
চম্মা চম্মা,
লেস কিনে দিয়েছে, অনেক কিছু কিনে দিয়েছে। আচ্ছা তুমি একটু গানটা শুনিয়ে দাও। আহা হা করলে তো হবে না, মেঘের কোলে করতে হবে তো।
মেঘের কোলে রোদ উঠেছে।
ছুটি আজ আমাদের, আজ আমাদের ছুটি। তোমার মা কি করে তোমাকে? তোমার মা মারে? কিচ্ছু দেয়নি ওর মা ওকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘড়িটা দেখিয়ে দাও বন্ধুদের, ঘড়িটা দেখিয়ে দাও। এই দেখো ঘড়ি, তাই না? ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো। দেখো এই মশলাটা দিয়ে দিচ্ছি এবার। এবার একটু মশলাটা দিয়ে একটু সাতলাতে থাকি, তোমরা একটু দেখতে থাকো।
মশলা কি কি দিয়েছো বলেছো?
পেঁয়াজ বাটা দিয়েছি, আদা রসুন কিচ্ছু দেইনি, শুধু পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, ধনে বাটা আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, লাল লঙ্কার গুঁড়ো, আর হলুদ, নুন স্বাদ মতন এটা দিয়ে, আর টমেটো দিয়েছি, ব্যাস, আর কিচ্ছু দেইনি।
আচ্ছা,
দেখো মশলার মধ্যে মাথাগুলো দিয়ে দিয়েছি আগেই। হ্যাঁ, এবার শুকিয়েও গেছে, এবার ঝোল দিয়ে দিচ্ছি। আর একটু ঝোল দেবো, একটু ফুটে উঠলে তারপরে মাছগুলো দেবো। একটু কষা কষা করে করবো। থাক, একটু ঢেকে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। স্নান করাচ্ছি তো, ওই জন্য বিশ্বাস দাই মাছগুলো ছেড়ে দিচ্ছে, ঝোলটাও শুকিয়ে এসছে, মাছগুলো দিয়ে দিচ্ছে। তোমরা দেখো, বন্ধুরা কি বলছে, কি কি করে যাচ্ছে, করে যাচ্ছে। দাঁড়া, তোর মাকে গিয়ে বলতে হবে কেন করেই যাচ্ছে।
দেখো বন্ধুরা, আমার জ্যান্ত শোল মাছের মাখা মাখা ঝোল, মানে ঝাল করে রেডি করে দিয়েছি।
জ্যান্ত শোল মাছের ঝোল ঝাল।
এর আগে একবার এনেছিল, পাতলা করে করে দিয়েছিলাম, আজকে একদম ই করে দিয়েছি। তাই এই শোল মাছ মূলো দিয়ে, মূলোর দিনে মূলো দিয়ে খেতে ভালো লাগে। আমি খাই না, আমার কর্তা খাবে এই মাছ। দেখো, দেখেছো? আর একটু হবে একদম মাখা মাখা। এই জন্য আজকে আমি পেঁয়াজ দিয়ে রান্না করলাম এইভাবে। দেখো ফুটছে। আর ওইটা থাকলে না খুব জ্বালায়, জানো না। ও স্নান বিশ্বাস দা আর বিশ্বাস দা, খালি বিশ্বাস দা। এই শোল মাছের চোখলা যদি ওপর থেকে ছাড়িয়ে নেওয়া যায় তাহলে ভালো হয়, সুন্দর হয়। দেখো আমি ফেলবো,
হ্যাঁ বলে দাও।
ঝোল এরমই থাকবে, তাহলে নামিয়ে ফেলছি।
না না, ঝোল এইটুকুনি ঝোল থাকবে।
হ্যাঁ, এবার নামিয়ে ফেলছি। কর্তাকে নুন দেখতে দিলাম, বললো মাংসের মতন হয়েছে।
হ্যাঁ, মাংসের মতোই হয়েছে, মাংসের মশলা দেওয়া আছে তাই মাংসের মতোই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো আর নামিয়ে ফেললাম, দেখেছো?
তোমরা কে খাবে?
তোমরা কে কে খাবে? ভাত হয়ে গেছে, মাছ হয়ে গেছে, চলে আসো। ঠিক আছে বন্ধুরা, আরেকটা মাছ হয়েছে ফ্যাসা মাছ, কালকে কয়েক পিস ছিল, সেটা মাখা মাখা।
আর এক মাছ হয়েছে কি মাছ?
এটা এখান থেকে আমি দুই টুকরা খাবো। দেখো,
এটা আছে।
ঠিক আছে, তাহলে রাখছি। তোমরা আমাকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে রাখি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।